অনুষ্ঠানের বিশেষ অতিথি মিজান বিন মজিদ স্যার থেকে 2000, এটা ইসলামী লোক প্রশাসন সাবজেক্টে 2023-24 সেশনের শিক্ষার্থী তাহসিন নূর আদিবা, তাহসিন নূর আদিবা মিজান বিন মজিদ থেকে, মিজান বিন মজিদ বরণ করে নিচ্ছেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সম্মানিত উপপরিচালক জনাব আব্দুস সুবহান স্যার থেকে স্যার বরণ করে নিচ্ছেন 2023-24 সেশনের ইতিহাসের শিক্ষার্থী তাহসিন, তাহসিনকে বরণ করে নিচ্ছেন জনাব আব্দুস সুবহান। অমিতের রহমান রাহিম।
এখানে ধরো, এটা বড়, ওগুলো বলা লাগবে না, এখানে সব লেখা আছে, এখানে লেখা আছে সব।
শুধু নাম বলেন। AZR, AZRA।
Hello, hello. এবার অমিতুর রহমান রাহিম, 22-23 সেশন, লোক প্রশাসন। পুরস্কার গ্রহণ করবে ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর আলম এর থেকে। এরপর আসবে, এরপরে পুরস্কার গ্রহণ করবে ডাক্তার আকবর। এবার
আহনাফ জাহিন প্রান্তিক বরণ করে নেবেন উপজেলা সমিতির সম্মানিত উপদেষ্টা জনাব ডক্টর আকবর হোসেন স্যার থেকে, জনাব আকবর হোসেন স্যার থেকে। সাইফ আলী সামি বরণ করে নিচ্ছেন উপজেলা সমিতির সম্মানিত সভাপতি, সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আবু জাফর মোহাম্মদ ওমর ফারুক এবং ওহিদুর রহমান নয়ন। বরণ করে নিচ্ছেন সাইফুল ইসলাম, সাইফুল ইসলামকে। সম্মানিত সুধী, এখন বরণ করে নিচ্ছেন তানভীর ইসলামকে। বরণ করে নিচ্ছেন আমাদের সিনিয়র সহসভাপতি নাজিম ভাই, হেলাল ভাই, এনাম ভাই সহ, এনাম ভাই এবং আমাদের অর্থ সম্পাদক এনামুল হক ভূঁইয়া। আপনারা বরণ করে নেবেন তানভীর ইসলামকে। তানভীর ইসলাম।
জান্নাত জাহান বিথি, জান্নাত জাহান বিথিকে বরণ করে নেবেন আমাদের নূর নবী, আইন বিষয়ক সম্পাদক, তারপর সমাজ কল্যাণ সম্পাদক আনোয়ার হোসেন, তারপরে আমাদের ছাত্র বিষয়ক সম্পাদক অলিউদ্দিন এবং আমাদের সদস্য জনাব শহীদুল ইসলাম।
আরেকটা।
ইমতিয়াজ নূর, ইমতিয়াজ নূরকে বরণ করে নিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের গর্ব, সুবর্ণচর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব ইমতিয়াজ নূর, ইমতিয়াজ, সরি, জনাব ABM Zakaria বরণ করে নিচ্ছেন মোহাম্মদ ইমতিয়াজ নূরকে।
আমাদের খেলার পর্বটা আসলে বিলম্বিত হওয়ার কারণে সব প্রোগ্রামগুলো অনেকটা সংক্ষিপ্ত করতে হচ্ছে। আমাদের অনেক অতিথি আছেন, আমরা মোড়ক উন্মোচন আসে, এখানে মোড়ক উন্মোচন করব। আমাদের এরপরে আমাদের লাঞ্চের, আমি যারা খাদ্য কমিটি আছে তাদেরকে অনুরোধ করব আমাদের সমস্ত বয়দেরকে নিয়ে লাঞ্চের আয়োজন করার জন্য। আমরা লাঞ্চ আমাদের জন্য পর্যাপ্ত আছে সবার জন্য। আমরা সবাইকে ধৈর্য সহকারে শৃঙ্খলার সহিত আগে আমাদের অতিথিদেরকে খাওয়ার, সম্মানিত মেহমান যারা আসছে ওনাদেরকে খাওয়ার ব্যবস্থা করব, দেন আমরা আমাদের নিজেরা থাকবো। আর মঞ্চে যারা এসে আজকে আমাদের এই অনুষ্ঠানকে সহযোগিতা করেছেন, আমাদেরকে সম্মানিত করেছেন, সবাইকে আমি সুবর্ণচর উপজেলা সমিতি চট্টগ্রামের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এখন আমাদের সবাইকে নিজ নিজ আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি।
সম্মানিত অতিথিবৃন্দ, এখনই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত মোড়ক উন্মোচনটি অনুষ্ঠিত হবে।
হ্যালো, সম্মানিত উপস্থিতি, প্রিয় সুধীবৃন্দ, সম্মানিত সুবর্ণচরবাসী, আমরা এখন লাঞ্চের জন্য বিরতি এবং নামাজের বিরতি, দুপুরের খাবার এবং নামাজের বিরতি।
আমরা সবাইকের দৃষ্টি আকর্ষণ করছি। আসলে বিষয়টা হলো নামাজ এবং লাঞ্চের বিরতি।